হুগলি জেলার পান্ডুয়া ব্লকে পাঁচিল চাপা পড়ে আহত দুই কিশোর। খবর পেয়ে দমকল গিয়ে উদ্ধার করে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিভিসির খাল ধারে বোসপাড়ায় দুই কিশোর মাছ ধরছিল। হাইড্রেনের উপর তৈরি হওয়ায় একটি পাঁচিলের পাশে দাঁড়িয়েছিল তারা। হঠাৎই সেই পাঁচিল ভেঙে পড়ে তাদের উপর, দুজনেই চাপা পড়ে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে দমকল ডাকেন। দমকলের কর্মীরা এসে স্থানীয়দের সাহায্যে ভাঙা পাঁচিল সরিয়ে দুই কিশোরকে উদ্ধার করে। এরপর পান্ডুয়া থানায় নিয়ে যাওয়া হয় তাদের। একজনের আঘাত গুরুতর ছিল, বর্তমানে তাদের হাসপাতালে চিকিৎসা চলছে।
ঘটনাটা হয়েছিল মানে বাচ্চারা এখানটায় মাছ ধরছিল সকাল থেকে, ঠিক আছে, সকাল থেকে মাছ ধরছিল।
আচ্ছা।
মাছ ধরতে ধরতে এবার বুঝতে পারিনি ওরা যে এখানটায় এলে পরে আটকে যাবে। খুব জলটা যখন উঠছিল এখানে অতিরিক্ত জল জমে গেছিলো, অতিরিক্ত জল জমে গিয়ে এখানে বাচ্চারা মানে ভেতরে ছিল, ভেতরে থেকে পাঁচিলটা উল্টে গেছে। একজন অর্ধেক ওপরে ছিল, অর্ধেক নিচে ছিল, আর একটা ভেতরে ছিল বাচ্চা।
মানে ওরা কি ভেতরে মাছ ধরছিল?
না, ওই দিক থেকে আসছিল, আসতে গিয়েই মানে ওরকম অবস্থা দুর্ঘটনাটা ঘটেছে। মানে জলে বসলে পরে যে এরকম সরকে চলে যায় না এক এক বাচ্চারা, সেরকম ভাবে মানে করে না আসছিল।
মাছ ধর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আসছে সেটা তো আমরা দেখিনি, কিন্তু সবাই বলছে বাচ্চারা, অনেক বাচ্চারা ছিল, সবাই বলছে যে হ্যাঁ আসছিল। তারপরে ওইখানে মনে করুন এবার আটকে থেকে গেছিলো, আটকে থেকে গিয়ে এবার অনেক পাড়া, গোটা পাড়ার মানুষরা এসে বাঁচানো হয়েছে। আর প্রাইভেট থেকে প্রাইভেটের গিয়ে খবর দেওয়া হলো, প্রাইভেটেরও সব মানুষরা এলো, এসে সব কিছু ইয়ে করে মানে বাচ্চাগুলোকে যা হোক করে বাঁচানো হয়েছে। বহুত বাচ্চা ছিল, মানে সবাই মানে যা হোক করে চলে গেছিলো। আর ওই তিনটে বাচ্চা মানে ওরকম হয়েছিল, দুটো বাচ্চার বেশি আঘাত লেগেছে। মাছ মানে ওই ক্যানেল থেকে উঠছে তো মাছই ধরেছে, পাঁচিলটা আগেই ধসে গেছে। বাচ্চারা মাছ ধরতে ধরতে পাঁচিলটা পুরো হেলে গেছে। এইখানে পুরো এত উঁচু থেকে জল গিয়ে ওপর থেকে মানে ড্রেনের ওপর থেকে জল যাচ্ছিল, জল গিয়ে ওরকম অবস্থা হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।